নমস্কার, দেখছেন Radio City Bangla। একটি মর্মান্তিক খবরে চোখ রাখবো এই মুহূর্তে। মকর সংক্রান্তির মেলা দেখতে গিয়ে মামার বাড়িতে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে এক কিশোরের, সঙ্গে মৃত্যু হয়েছে বৃদ্ধা ঠাকুমারও। মৃতরা হলেন দেবকেওড়া ও উজ্জ্বলা হাজরা। বুধবার রাত্রে ইন্দাসের নন্দীপাড়ার ঘটনা। দেখছেন সেই এলাকার ছবি, সেই বাড়ির ছবি যেখানে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে নাতি এবং ঠাকুমার। মকর সংক্রান্তির মেলা চলছে বিভিন্ন জায়গাতে, সেরকমভাবেই মকর সংক্রান্তির মেলা দেখতে গিয়ে মামার বাড়িতে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল এক কিশোরের, মৃত্যু হয়েছে বৃদ্ধা ঠাকুমারও। ইন্দাসের নন্দীপাড়ার ঘটনা। স্থানীয়রা জানিয়েছেন, উজ্জ্বলা হাজরা ওই কিশোরের ঠাকুমা, তিনি সরকারি আবাস যোজনার একটি বাড়ি পেয়েছিলেন সম্প্রতি এবং প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির একাংশ ভেঙে ভিত তৈরির কাজও শুরু করেছিলেন। সেই কাজও চলছিল। দেখছেন সেই ছবিও, বাড়ির ভিত তৈরির কাজ, নির্মীয়মান বাড়ি, সেই বাড়ির ভিত তৈরির কাজ চলছিল। সেই বাড়ির পাশ দিয়ে পুকুর থেকে নালায় জল নিয়ে যাচ্ছিল প্রতিবেশীদের কেউ। সেই জল বাড়ির নির্মীয়মান বাড়ির যে ভিত রয়েছে এবং পাশে যে বাড়ি রয়েছে পুরনো বাড়ি, সেই বাড়ির ছিটে বেড়ার বাড়ি, সেই বাড়ির দেওয়ালকে নরম করে দেয়। তার ফলে বুধবার রাত্রিতে ঘুমন্ত অবস্থায় দেওয়াল ভেঙে পড়ে নাতি এবং ঠাকুমার শরীরের ওপর। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা দেখতে পান দেওয়াল চাপা পড়ে রয়েছেন নাতি দেবকেওড়া ও ঠাকুমা উজ্জ্বলা হাজরা। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা দুজনকেই মৃত ঘোষণা করেন। মর্মান্তিক ঘটনা ইন্দাসের নন্দীপাড়ায়। আবাস যোজনার বাড়ি, সেই বাড়ি তৈরি করার আগেই মৃত্যু হল ঠাকুমার, সঙ্গে মৃত্যু হয়েছে নাতিরও। মর্মান্তিক ঘটনায় এলাকা শোকস্তব্ধ। দেখছেন সেই ছবি। নির্মীয়মান বাড়ির ভিত সহ কাঁচা বাড়ি জলমগ্ন হয়ে পড়ায় রাতের অন্ধকারে ভেঙে পড়ে বলে জানিয়েছেন স্থানীয়রা। বৃহস্পতিবার সকাল বেলায় পাড়ার লোকেরা বিষয়টি জানতে পারেন এবং নাতি ও ঠাকুমাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা দুজনকেই মৃত ঘোষণা করেন। ইন্দাসের নন্দীপাড়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে।
বাসনে ঘর পেয়েছিল, তারপর জল আসছিলো, একটা পুকুর থেকে জল তুলেছিল, ঠিক আছে, যে ছিঁড়ে একটা পাশে ঘর ছিল, সে থাকতে পারে নাই বলে, থাকতে পারে না ওখানে ঘরে শুয়েছিল। আর কারণ ভিটে পাড়ার দেয়াল রাত্রে পড়ে গেছে আর এবং চাপা গেছে। এই তো হয়তো বহুত দিন হয়ে গেছে, ঘরের জন্য অ্যাপ্লাই করেছিল, কার্যকরী কিছু হয় নাই। এই রিসেন্ট ঘর পেয়েছে, দিয়ে ভেঙে টেঙে করেছে, দিয়ে আর রাত্রেই পথে পথ হয়ে গেছে। ছিল মামিমা ছিল, আর মামিমার একটা নাতি ছিল, মেয়ের ছেলে। আমরা দেখেছিলাম সকালে সকালে যে মুখ টুখ ফেলছে, দেখছি উঠে নাই কেন, একটা মামিমা বলে ডেকে সেঁকে বললো আয় রে আয় রে আয় রে, মারা গেছে।
পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায় police. Bureau report, radio city Bangla.